মার্কেটে পর পর ছদিন পজিটিভে ক্লোজিংয়ের পর আজকে আমরা মার্কেটের মধ্যে একটা স্ট্রং সেলিং দেখেছি। নিফটি প্রায় দুশো পয়েন্টের বেশি, সেন্সেক্স ছশো তিরানব্বই পয়েন্ট এবং ব্যাংক নিফটি ছশো পয়েন্টেরও বেশি সেলিং এসেছে। তো মার্কেটে আজকে এতটা সেলিং কেন এসেছে সেটা নিয়ে ডিসকাস করব। এর সাথে সাথেই আপনাদের রিকোয়েস্টে দুটো স্টক নিয়ে ডিসকাস করব। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলি, চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আজকে আমরা নিফটিকে দেখলাম পর পর তার যে স্ট্রং সাপোর্টগুলো আছে তাকে ব্রেক করে নিচের দিকে ট্রেড করেছে। আজ নিফটি তার হায়ার লেভেল পঁচিশ হাজার চুরাশি থেকে প্রায় দুশো উনিশ পয়েন্টেরও বেশি একটা সেলিং দেখিয়েছে। নিফটি তার সাইকোলজিক্যাল যে লেভেল পঁচিশ হাজার তাকে ব্রেক করেছে। এরপরে আমরা দেখেছি নিফটি তার চব্বিশ হাজার নশোর যে সাপোর্ট তাকেও ব্রেক করেছে, সেখান থেকে ব্রেক করে নিচের দিকে যে লোটা তৈরি করেছে চব্বিশ হাজার আটশো উনষাট। তো চব্বিশ হাজার আটশো পঞ্চাশের কাছে সাপোর্ট নিয়েছে, ক্লোজিং টাইমে ক্লোজ দিয়েছে চব্বিশ হাজার আটশো সত্তরে। তো আজকে মার্কেটে এতটা সেলিং কেন এসেছে? এর জন্য কিন্তু কোনো স্ট্রং যে রিজন সেটা কিন্তু আমরা মার্কেটের মধ্যে দেখতে পাচ্ছি না। তো স্ট্রং রিজন ছাড়াই আজকে মার্কেটে এতটা সেলিং হয়েছে। গতকাল আমরা দেখেছিলাম এফআইএস এবং ডিআইএসরা দুজনেই কিন্তু স্ট্রং বাই করেছিল, তো তার সত্ত্বেও মার্কেটে সেলিং এসেছে। এছাড়াও আমরা সেরকম যে গ্লোবাল কোনো নেগেটিভ নিউজ, গ্লোবাল মার্কেট থেকে যে কোনো নেগেটিভ নিউজ আমাদের কাছে এসেছে সেরকমও কিছু দেখা যাচ্ছে না, তার সত্ত্বেও কিন্তু মার্কেটে এতটা সেলিং এসেছে। হয়তো আজকে এই উইকের লাস্ট ট্রেডিং সেশন ডে ছিল, যেহেতু ফ্রাইডে, মার্কেট আগামী দুদিন বন্ধ থাকবে। এই ট্রেডার্সরা একটা যে ভালো প্রফিটের মধ্যে মার্কেট এই সপ্তাহে ট্রেড করেছিল, সেখানে যে প্রফিটটা হয়েছে সেই প্রফিটটা তারা বুক করেছে। কারণ লাস্ট ছ দিনে আমরা দেখেছি নিফটি, মানে লাস্ট ফ্রাইডে থেকে যদি এই ফ্রাইডে পর্যন্ত দেখি, নিফটি প্রায় চারশো থেকে চারশো পঞ্চাশ পয়েন্টের মতন একটা গেন দেখিয়েছে। তো এখানে তাদের একটা ভালো স্ট্রং প্রফিট হচ্ছে, সেই জন্য কিন্তু তারা এখানে একটা প্রফিট বুক করেছে। কারণ যদি কোনো গ্লোবাল নিউজ এই দুদিনের মধ্যে ডেভেলপ হয় সেক্ষেত্রে মার্কেট হয়তো একটা সেলিং প্রেশার আসতে পারে। তো তার জন্যই আমরা এই সেলিংটা হয়তো দেখতে পেয়েছি, নাহলে কিন্তু সেরকম যে কোনো মানে কোনো স্ট্রং রিজন রয়েছে সেরকম নয়। তো জাস্ট এই হায়ার লেভেল থেকে আমরা দেখলাম মার্কেটের মধ্যে একটা ভালো সেলিং এসছে। তো নিফটি তার যে স্ট্রং সাপোর্ট আজকে মেনটেন করেছে সেটা হচ্ছে চব্বিশ হাজার আটশো পঞ্চাশে যে সাপোর্টটা আছে সেটাকে মেনটেন করেছে, বাকি পঁচিশ হাজারের লেভেলকে ব্রেক করেছে। চব্বিশ হাজার নশোর একটা স্ট্রং সাপোর্ট ছিল, সেটাকেও ব্রেক করে নিচের দিকে চব্বিশ হাজার আটশো পঞ্চাশের সাপোর্টকে মেনটেন করেছে। তো সেটা আমাদের দেখতে হবে মানডেতে নিফটি কীরকম ট্রেড করে। এছাড়াও ব্যাংক নিফটি যদি দেখ, ব্যাংক নিফটি এমনি উইকই ছিল, সেখানে কিন্তু ব্যাংক নিফটির মধ্যে আজকে আমরা প্রায় ছশো পয়েন্টেরও বেশি একটা সেলিং দেখতে পেয়েছি। ব্যাংক নিফটির জন্য এখন যেটা সাপোর্ট রয়েছে সেটা হচ্ছে পঞ্চান্ন হাজার থেকে চুয়ান্ন হাজার নশো, কারণ ব্যাংক নিফটি তারা স্ট্রং সাপোর্ট। গতকালই আপনাদের সাথে ভিডিওয়ে আলোচনা করেছিলাম যে পঞ্চান্ন হাজার পাঁচশো থেকে পঞ্চান্ন হাজার ছশো পঞ্চাশ এ জায়গায় একটা স্ট্রং সাপোর্ট রয়েছে, এটাকে ব্রেক করে আজকে নিচের দিকে ট্রেড করেছে। তো সেক্ষেত্রে কিন্তু ব্যাংক নিফটির মধ্যে সেলিংয়ের প্রেশারটা আরও বেশি আমাদের দেখতে পাচ্ছি। তো যাই হোক, নিফটি ব্যাংক নিফটি নিয়ে ডিটেলসে আলোচনা আমি সানডে ভিডিওতে যেমন আপনাদের সাথে শেয়ার করি সেরকম শেয়ার করব। এবারে দুটো স্টক নিয়ে আলোচনা করব, যে স্টকগুলোই আমার ভিউয়ার্সরা এই স্টক দুটো নিয়ে আলোচনা করার জন্য রিকোয়েস্ট করেছেন। তো ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে অম্বুজা সিমেন্ট। স্টকের কারেন্ট প্রাইস চলছে পাঁচশো উনআশি টাকা। তো স্টকটা আজকে প্রায় one point four nine percent decline দেখিয়েছে। অম্বুজা সিমেন্ট হচ্ছে আদানি গ্রুপেরই একটা পার্ট। এই কোম্পানি সিমেন্ট এবং বিল্ডিং মেটেরিয়াল সেক্টরে বিলং করে, আর ইন্ডিয়ার এটাই এক ফার্স্ট কোম্পানি যারা নাকি ওয়াটার পজিটিভ সিমেন্ট তৈরি করে। এই কোম্পানি ইকো ফ্রেন্ডলি কনস্ট্রাকশনের ওপর ফোকাস রেখেই তাদের সলিউশন তৈরি করে। এটা একটা large cap category stock, market capitalisation এক লক্ষ বিয়াল্লিশ হাজার করোড়ের বেশি। এই এটা একটা অলমোস্ট ডেট ফ্রি কোম্পানি, কিন্তু এই কোম্পানির সেলস গ্রোথ খুবই পুয়ার, যেটা লাস্ট ফাইভ ইয়ার্সে আমরা দেখতে পাচ্ছি five point two seven percent growth এসেছে এবং এর সাথে সাথেই রিটার্ন অন ইকুইটিকেও যদি দেখি সেটাও কিন্তু খুবই লো রয়েছে, যেটা লাস্ট থ্রি ইয়ার্সে return on equity nine point one seven percent. এই কোম্পানির কোয়ার্টারলি রেজাল্ট এসেছে, সেখানে কোয়ার্টারলি রেজাল্টে নেট প্রফিট কিন্তু অনেকটা ডিক্লাইন হয়েছে, তাই কিন্তু স্টকটা একটা প্রেশারের মধ্যে রয়েছে। এছাড়াও এই কোম্পানিতে এফআইসরা কিন্তু তাদের পজিশন কমিয়েছে, কিন্তু ডিআইসরা তাদের জুন কোয়ার্টারে পজিশন বাড়িয়েছে। তো আমরা একবার শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখে নেব। প্রোমোটারের হোল্ডিং আছে sixty seven point five seven percent, F I I S এর পজিশন Eight point six zero percent ছিল, সেটাকে কমিয়ে জুন কোয়ার্টারে seven point four three percent করেছে। ডিআইএসরা seventeen point zero nine percent ছিল, সেটাকে বাড়িয়ে eighteen point four nine percent করেছে। নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে ত্রিবেণী টারবাইন লিমিটেড। স্টকের কারেন্ট প্রাইস চলছে পাঁচশো চৌত্রিশ টাকা। আজকে স্টকটা একটা ফ্ল্যাট টু নেগেটিভে ট্রেড করেছে। তো ভিউয়ার্স বলেছেন তারা পাঁচশো পঞ্চাশ টাকায় বাই করা আছে। তো স্টকটাকে আমরা যদি দেখি, স্টকটা তার হায়ার লেভেল থেকে ফর্টি পার্সেন্ট নিচে ট্রেড করছে। এটা একটা মিড ক্যাপ ক্যাটাগরি স্টক। স্টকের এখন যে সাপোর্টটা আছে সেটা হচ্ছে পাঁচশো দশ টাকার কাছে। সাপোর্টটা যদি ব্রেক করে তাহলে স্টকটা নিচের দিকে চারশো নব্বই থেকে চারশো সত্তর পর্যন্ত আসতে পারে। আর যদি সাপোর্টটা মেনটেন করতে পারে তাহলে স্টকটা উপরের দিকে পাঁচশো পঞ্চাশ থেকে পাঁচশো আটান্ন পর্যন্ত একটা আপসাইড দেখাতে পারে। তো মোটামুটি এই স্টক দুটো নিয়ে আলোচনা করলাম। এই স্টকে কিন্তু কোনো রকম কোনো বাই বা সেল রেকমেন্ডেশন আমি করছি না। তো এই স্টকে যদি কোথাও কোনো পজিশন নিতে চান তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপরে পজিশন নেবেন। জাস্ট এডুকেশনাল পারপাসে এই স্টকগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করেছি। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।